প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। দর্শক, এ সপ্তাহে মোস্তাক ডেইরি ফার্মে কতগুলো গাভী কালেকশন করছে, এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দুধের পরিমাণ কেমন হবে, এখান থেকে গাভী কালেকশন করলে কি কি দামে গাভী কালেকশন করতে পারবে, এই সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। তো দর্শক, মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আপনারা প্রথমে যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আর এবারে মোস্তাক ডেইরি ফার্মে কিন্তু আঠারোটি গাভী কালেকশন ছিল। এখন স্যাম্পল স্বরূপ হিসেবে আপনাদের ছয়টি গাভী দেখাবো এবং এর বাইরেও দুধের গাভী আছে। আপনারা সরাসরি খামারে এসে দেখে এই গাভীগুলো কিনতে পারবেন। এবং আগামীকাল আরও দুইটা গাভী কালেকশন হবে, আপনারা বৃহস্পতিবারে প্রতিবেদন দেখতে পারবেন, সেখান থেকেও গাভী দেখে কালেকশন করতে পারবেন। তো আপনারা প্রথমে যে গাভীটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আর এই গাভীটার বয়স মাত্র চার দাঁত। আর এবারে কিন্তু এই গাভীটা চার দাঁতে প্রথম বাচ্চা দিবে। আর গাভীটার দাম রাখা যাবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। একদম প্রথম বাচ্চা দিবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারের সাথে কথা বলে এই গাভীটা কালেকশন করতে পারবেন। তো এটা ছিল এক নাম্বার সিরিয়ালের গাভী। আমরা এই পাশে দেখাবো। এই পাশে যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটাও অনেক সুন্দর একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আর এই গাভীটারও বয়স মাত্র দুই দাঁত। আর দুই দাঁতে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে। বাচ্চা দিতে এখন অনেকদিন সময় আছে, মোটামুটি বিশ থেকে বাইশ দিন সময় নেবে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে। এটাও প্রথম বাচ্চা দিবে। আর এই গাভীটা থেকেও চোদ্দ থেকে পনেরো লিটার দুধ আশা করতেছি এরকম আসতে পারে। তারপরে যারা আপনারা কালেকশন করবেন, সরাসরি খামারে এসে দুধ দুধের আইডিয়া অনুযায়ী এই গাভীগুলো কালেকশন করতে পারবেন। আর এই গাভীটার দাম রাখা যাবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা ছিল দ্বিতীয় সিরিয়ালের গাভী। আমরা এই পাশে দেখাই, এই পাশে তিন নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটাও অনেক বিগ সাইজের একটা গাভী, সুন্দর একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। আর এই গাভীটার বয়স মাত্র চার দাঁত। আর এবারে এই গাভীটার চার দাঁতে প্রথম বাচ্চা দিবে। বাচ্চা দিতে বিশ থেকে পঁচিশ দিন সময় আছে।
বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে। আর এই গাভীটা থেকে মোটামুটি সতেরো থেকে আঠারো লিটার দুধের আইডিয়া। তারপর আপনারা খামারে সরাসরি এসে নিজেদের আইডিয়া অনুযায়ী এই গাভীগুলো কালেকশন করতে পারবেন। আর এই গাভীটার দাম রাখা যাবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। অনেক সুন্দর একটা গাভী। তো এটা ছিল তিন নাম্বার সিরিয়ালের গাভী। আমরা এই পাশে চার নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখাচ্ছি, এই গাভীটাও অনেক সুন্দর একটা গাভী, সাদা এবং কালো রঙের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আর এই গাভীটার বয়স চার দাঁত, চার দাঁতে প্রথম বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে। আর এই গাভীটার বাচ্চা দিতে এখনো অনেক দিন সময় আছে, বিশ থেকে পঁচিশ দিন সময় নেবে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে। আপনারা সরাসরি খামারে এসে দেখে কালেকশন করতে পারবেন। আর এই গাভীটার দাম রাখা যাবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই গাভীটা আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা কালেকশন করতে পারবেন। এটা ছিল চার নাম্বার সিরিয়ালের গাভী। আমরা এই পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটাও অনেক সুন্দর একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। আর এই গাভীটার বয়স মাত্র দুই দাঁত। আর এবারে এই গাভীটা দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে। গাভীটা কিন্তু অনেক বড়সড় আকৃতির একটা গাভী, দুই দাঁত প্রথম বাচ্চা দিবে। আর এই গাভীটারও বাচ্চা দিতে এখনও অনেক দিন সময় আছে, বিশ থেকে পঁচিশ দিন সময় নেবে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে। আর এখন এই অবস্থায় পুরো বাংলাদেশে পরিবহনে নেওয়া যাবে, আপনারা নির্দ্বিধায় এই গাভীগুলো কালেকশন করতে পারবেন। আর এই গাভীটা থেকে দুধের আইডিয়া সতেরো থেকে আঠারো লিটার দুধের আইডিয়া। তারপরে আপনার আপনারা যখনই গাভী কালেকশন করবেন আপনাদের আইডিয়া অনুযায়ী এই গাভীগুলো কালেকশন করতে পারবেন। আর এই গাভীটার দাম রাখা যাবে দুই লক্ষ দশ হাজার টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা কালেকশন করতে পারবেন। এটা ছিল পাঁচ নাম্বার সিরিয়ালের গাভী। এবং এই পাশে সর্বশেষ একটা গাভী, যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটাও কিন্তু অনেক বিগ সাইজের একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আর এই গাভীটার বয়স এবার চার দাঁত। আর এবারে এই গাভীটা চার দাঁতে প্রথম বাচ্চা দিবে। অনেক সুন্দর একটা গাভী, চার দাঁতে প্রথম বাচ্চা দিবে। বাচ্চা দিতে এখনও বিশ থেকে পঁচিশ দিন সময় নেবে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে। এবং যে কয়টা গাভী দেখাইছি সবগুলো গাভীর ক্ষেত্রেই বাট এবং জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এই গাভীটা থেকে দুধের আইডিয়া, এটা থেকেও সতেরো থেকে আঠারো লিটার দুধ আশা করা যায়। আপনারা সরাসরি খামারে এসে নিজেদের আইডিয়া অনুযায়ী এই গাভীগুলো কালেকশন করতে পারবেন। আর এই গাভীটার দাম রাখা যাবে দুই লক্ষ দশ হাজার টাকা। তো দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।